brexit এর আগে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে যুক্তরাজ্যের নিবিড় সম্পর্ক থাকায় ব্রিটিশ নাগরিকরা ইউরোপে ভ্রমণের সময় অনেক সুযোগ সুবিধা পেতেন। তার মধ্যে অন্যতম ছিল ইউরোপীয় হেলথ ইন্স্যুরেন্স কার্ড। এই কার্ডের মাধ্যমে ব্রিটিশরা ইউরোপীয় দেশগুলোতে টেস্ট সাপ্লাইড স্বাস্থ্যসেবা সহজে ও বিনামূল্যে গ্রহণ করতে পারতেন। হঠাৎ কোনো অসুস্থতা বা দুর্ঘটনার সময় এই কার্ড ছিল তাদের একমাত্র ভরসা। কিন্তু দুই হাজার একুশ সালে brexit কার্যকর হওয়ার পর যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ ত্যাগ করলে অনেক সুবিধার মতোই এই কার্ড ব্যবস্থাও বন্ধ হয়ে যায়। তখন অনেক ব্রিটিশ নাগরিকই দুশ্চিন্তায় পড়ে যান, বিদেশ ভ্রমণের সময় যদি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে কি হবে? এই পরিস্থিতির কথা মাথায় রেখে যুক্তরাজ্য সরকার U K Global Health Insurance Card চালু করে, যা ehic এর বিকল্প হিসেবে কাজ করে। GHIC এর মাধ্যমে ব্রিটিশ নাগরিকরা এখন ইউরোপের বেশিরভাগ দেশে জরুরি এবং রাষ্ট্রীয় স্বাস্থ্যসেবা পেতে পারেন, যদিও সব ধরনের চিকিৎসা এই কার্ডের আওতায় পড়ে না। নতুন চুক্তির সুবাদে পুরনো সুবিধা আবারও কার্যকর। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের মধ্যে একটি নতুন স্বাস্থ্যসেবা ভিত্তিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর ফলে ব্রিটিশ নাগরিকরা আবারও আগের মতো ইউরোপে জরুরি স্বাস্থ্যসেবা গ্রহণের অধিকার ফিরে পাচ্ছেন। যাদের কাছে পুরনো ehic card এখনও রয়েছে এবং যার মেয়াদ এখনও শেষ হয়নি, তারা তা ইউরোপ ভ্রমণের সময় ব্যবহার করতে পারবেন। তবে কার্ডটির মেয়াদ শেষ হলে নতুন করে GHIC কার্ডের জন্য আবেদন করতে হবে। চলুন জেনে আসি GHIC card সম্পর্কে গুরুত্বপূর্ণ দিকগুলো। এক, কার্ডটি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়, এর জন্য কোনো অর্থ প্রদান করতে হয় না। দুই, GHIC কার্ডের মেয়াদ পাঁচ বছর পর্যন্ত স্থায়ী হয়। তিন, কার্ডের মেয়াদ শেষ হওয়ার নয় মাস আগে থেকে পুনরায় আবেদনের সুযোগ থাকে। চার, GHIC এর জন্য আবেদন করতে হলে সরাসরি NHS এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। পাঁচ, আবেদন করার সময় আপনাকে আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বর প্রদান করতে হবে। GHIC card মূলত টেস্ট সাপ্লাইড হেলথ সার্ভিসে অ্যাক্সেস দেয়, যেমন জরুরি ভিত্তিতে হাসপাতাল ভর্তি, প্রাথমিক চিকিৎসা, প্রয়োজনীয় ওষুধ, মায়ের গর্ভকালীন জরুরি চিকিৎসা, শিশুদের জরুরি সেবা। তবে এই কার্ডটি সমস্ত প্রাইভেট বা পরিকল্পিত চিকিৎসা সেবা কভার করে না। তাই ইউরোপ ভ্রমণের সময় আপনার ভ্রমণ বীমা থাকা অতিরিক্ত নিরাপত্তা হিসেবে ভালো। কেন GHIC card জরুরি? বিদেশ ভ্রমণের সময় হঠাৎ অসুস্থতা, দুর্ঘটনা বা অন্য কোনো জরুরি চিকিৎসার প্রয়োজন হতে পারে। ইউরোপের দেশগুলোতে চিকিৎসা খরচ তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে যদি আপনি কোনো প্রাইভেট ক্লিনিকে যান। GHIC card থাকলে আপনি স্টেট সাপ্লাইড হেলথ সার্ভিসের আওতায় পড়ে যেসব চিকিৎসা ইউরোপের নাগরিকরা ফ্রি পান, সেই একই সুবিধা ভোগ করতে পারবেন। brexit এর ফলে অনেক কিছু বদলে গেলেও স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ব্রিটিশ নাগরিকদের জন্য কিছু স্বস্তির খবর হল, GHIC কার্ডের মাধ্যমে আগের সুবিধাগুলো অনেকটাই ফিরিয়ে আনা হয়েছে। তাই ইউরোপ ভ্রমণের পরিকল্পনা থাকলে এখনই GHIC কার্ডের জন্য আবেদন করে রাখুন, যাতে যে কোনো জরুরি মুহূর্তে আপনি চিকিৎসা সেবা পেতে পারেন এবং নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন।